এই জম্মু স্টেশন থেকে বেরিয়েই এই ডান দিকে এইখান থেকে আপনারা কিন্তু RFID card তৈরি করিয়ে নিতে পারবেন। এটাতে আপনাদের সুবিধা হবে, বা আপনারা পেহেলগাম থেকেও RFID card কিন্তু করিয়ে নিতে পারবেন। এখানে RFID card তৈরি করার প্রসেস কিন্তু খুব সহজ। এখান থেকেও আপনারা পোস্টপেড সিম নিয়ে নিতে পারেন। আমরা এখন চলে এসেছি bhagabatinagar এ। আমরা 3 নম্বর চেকপোস্টের জন্য এগিয়ে যাচ্ছি। আপনাদের এখানে এসে প্রধান দুটো কাজ আছে। এটাই আজকে আমাদের পেহেলগাম যাওয়ার বাস। এখানে আমরা সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। আপনারা চাইলে বেস ক্যাম্পেও থাকতে পারেন, আর যদি আপনারা পেহেলগামে বাইরে কোনো হোটেল নিতে চান তাহলে সেক্ষেত্রেও হবে। এই জম্মু স্টেশন থেকে বেরিয়েই এই ডান দিকে এইখান থেকে আপনারা কিন্তু RFID card তৈরি করিয়ে নিতে পারবেন। এটাতে আপনাদের সুবিধা হবে, বা আপনারা পেহেলগাম থেকেও RFID card কিন্তু করিয়ে নিতে পারবেন। এখানে আপনারা আপনাদের RFID কার্ডটা রেজিস্ট্রেশন করিয়ে নিতে পারেন। এখানে আজকে আমরাও RFID কার্ডটা রেজিস্ট্রেশন করে নিয়েছি। এর মধ্যে একটা কথা বলে রাখি, আপনাদের যেদিন যাত্রা তার 3 দিন আগে কিন্তু আপনারা RFID কার্ডটা পাবেন। অর্থাৎ আমাদের যাত্রা শুরু হচ্ছে 12 তারিখ থেকে, আমরা আজকে 10 তারিখ আমরা এই কার্ডটা পেয়েছি। কিন্তু যদি এটা 9 তারিখ হতো আমরা কিন্তু কার্ডটা পেতাম না। অর্থাৎ যাত্রা শুরু হবার 3 দিন আগে থেকে আপনাদের RFID কার্ডটা দেওয়া হবে। এই RFID কার্ডের সাথে সাথে যদি আপনারা সিম নিতে চান, এখানকার জম্মু কাশ্মীরের পোস্টপেড সিম নিতে চান, তাহলে তারও কাউন্টার কিন্তু এখানে আছে। আপনারা এখানে লাইন দিয়ে আপনারা সিম নিতে পারবেন। এখানে একটা কথা বলে রাখি, আপনাদের ট্রেন যখন জম্মু স্টেশনে ঢুকবে আপনারা চেষ্টা করবেন যত তাড়াতাড়ি স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে RFID কার্ডটা তৈরি করে নেবার। কারণ ট্রেন যখন ঢুকবে সমস্তই অমরনাথ যাত্রী সবাই এসে RFID card তৈরি করবে, তো অনেকটা আপনাদের দেরি হয়ে যাবে লাইনটা যদি দেরি হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন ট্রেন থেকে নেমেই যেন RFID কার্ডটা হয়ে যায়। এখানে RFID card তৈরি করার প্রসেস কিন্তু খুব সহজ। এখানে ভেতরে গিয়ে প্রথমে লাইন দিতে হবে। লাইন দেওয়ার পর আপনারা যে অনলাইনে রেজিস্ট্রেশন করেছেন, যে পার্চিটা বেরিয়েছে বা যে পারমিটটা বেরিয়েছে সেটা নিয়ে এসে এখানে লাইন দেওয়ার পর আপনাদের একটা কাউন্টারে পাঠানো হবে। সেই কাউন্টারে গিয়ে আপনারা দেখাবেন, ওনারা কম্পিউটারে আপলোড করে নেবে। সেই আপলোড দেখিয়ে পাশের কাউন্টার থেকে আপনাদের কিন্তু RFID কার্ডটা কালেক্ট করে নিতে হবে। আমরা জম্মু স্টেশনের বাইরেই এই RFID counter থেকে আমরা RFID কার্ডটা তৈরি করে নিয়েছি। আমরা প্রত্যেকেই RFID কার্ডটা পেয়ে গেছি। তো সবাই একবার দেখিয়ে দাও, আর একবার বরফানির নামে একটা জয়ধ্বনি দিয়ে দাও, জয় bababarfani।
এখন বাজছে প্রায় দুপুর 3টে, আর আমাদের জম্মু স্টেশন থেকে RFID card করিয়ে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। এখান থেকে bhagabatinagar যেতে আমাদের অনেকটা সময় লাগবে, তাই আমরা এখানে আজকে দুপুরের লাঞ্চটা করে নেব। আমরা এই হোটেলটায় খেতে এসেছি। তো এই হোটেলটায় আমরা একটা ভেজ থালি নিয়েছি, নর্মাল থালি নিয়েছি। তাতে দেওয়া আছে ডাল, ভাত, এটা পেঁয়াজ, এই দুটো হচ্ছে ভেজিটেবলস। আর এই যে টোটাল কম্বিনেশনটা, এই টোটাল কম্বিনেশনটা খরচা পড়েছে 150 টাকা। চাইলে আপনাদের রুটিও দেবে, আপনারা ভাতের পরিবর্তে রুটিও নিতে পারেন। এই হোটেলটায় আজকে আমরা দুপুরের লাঞ্চটা করে নিলাম। এটা ঠিক জম্মু স্টেশনের সামনেই যে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই হচ্ছে এই হোটেল। এই হোটেল থেকে আজকে আমরা দুপুরের লাঞ্চটা করে নিলাম। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে আপনারা ভগবতী নগরে গিয়ে সেইখানে টেন্টে আপনাদের নাম এন্ট্রি করিয়ে আপনারা সেখানেও ভান্ডারাতে খাবার খেয়ে নিতে পারেন। আপনারা যদি জম্মুতে এসে পোস্টপেড কানেকশন নিতে চান তাহলে জম্মু স্টেশন থেকে বেরিয়েই বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে এখানে একটা মোবাইল কাউন্টার আছে, এখান থেকেও আপনারা পোস্টপেড সিম নিয়ে নিতে পারেন। আমরা জম্মু স্টেশন থেকে bhagabatinagar যাওয়ার জন্য একটা বাস পেয়েছি। বাসে ভাড়া পড়বে 40 টাকা জনপ্রতি। আমরা এখন চলে এসেছি ভগবতীনগরে, আর এই bhagabatinagar আমাদের জম্মু স্টেশন থেকে আসতে সময় লাগলো 20 মিনিটের মতো বাসে। এই ভগবতীনগরে বেস ক্যাম্পে ঢোকার জন্য এরকম একটা লাইন আছে, এই লাইনে দাঁড়িয়ে আমাদের পারমিট দেখিয়ে তারপর আমাদের প্রবেশ করতে হবে। এই bhagabatinagar বেস ক্যাম্পে প্রবেশ করবার জন্য অনেক লম্বা লাইন, আর তাছাড়া এখানে প্রচুর টাইট সিকিউরিটি। অলরেডি আমাদের দুবার চেক হয়ে গেছে, আবার আমরা লাইনে দাঁড়িয়েছি চেকিংয়ের জন্য। আমরা 3 নম্বর চেকিংয়ের জন্য এগিয়ে যাচ্ছি।
আমরা প্রথমে এসে বাসের টিকিটটা কেটে নিলাম। এই ভগবতীনগরে পৌঁছাতে আমাদের বিকাল 4টে বেজে যাওয়ার কারণে আমরা এখানে কোনো রকম ডরমিটরি রুম বুক করতে পারিনি, তাই আজকে রাত্রিবেলাটা আমরা এখানেই কাটাবো। আর এখান থেকে আমরা ম্যাট্রেস নিয়ে নেব।
এখন বাজছে 5টা বেজে 50 মিনিট আর আমরা রয়েছি ভগবতীনগরের বেস ক্যাম্পে। আমরা এখানে মোটামুটি 4টে নাগাদ এসে পৌঁছেছি। আমরা এখানে আসার সময় এখানে 3টে ধাপে চেকিং হয়েছে। 3টে ধাপে চেকিং হওয়ার পর আমরা এই ভগবতীনগরের বেস ক্যাম্পে পৌঁছেছি। এখানে এসে আমাদের প্রথম কাজ, আমরা প্রথমে যেটা করেছিলাম সেটা হচ্ছে আমরা বাসের টিকিটটা কেটে নিয়েছিলাম। যদি আপনারা এই bhagabatinagar থেকে পেহেলগাম বাসে যেতে চান তাহলে এসি বাসের ভাড়া পড়বে হচ্ছে 840 টাকা, ডিলাক্স বাসের ভাড়া পড়বে হচ্ছে 553 টাকা, সেটা নন এসি। আর যদি সেমি ডিলাক্স বাসে যেতে চান তাহলে সেক্ষেত্রে ভাড়া পড়বে 404 টাকা। আমরা টিকিট কেটে নিয়েছি এসি বাসের, আমাদের ভাড়া পড়েছে 840 টাকা জনপ্রতি। আমাদের bhagabatinagar থেকে পেহেলগাঁও যাওয়ার জন্য বাসের যে টিকিট দেওয়া হয়েছে তাতে আমাদের সময় দেওয়া হয়েছে 1টা বেজে 30 মিনিট, অর্থাৎ আমাদের রিপোর্ট করতে হবে 1টা বেজে 30 মিনিট, তারপর আমাদের বাস ছেড়ে দেবে পেহেলগামের উদ্দেশ্যে। এখানে মোট 3টে কাউন্টার আছে। 1 নম্বর কাউন্টারে বালতাল হয়ে যাওয়ার জন্য বাসের টিকিট পাওয়া যায়, 2 নম্বর কাউন্টারে পেহেলগাম হয়ে যাওয়ার জন্য বাসের টিকিট পাওয়া যায়, আর 3 নম্বর কাউন্টারে এই ভগবতীনগরের বেস ক্যাম্পে ডরমেটরি বুক করবার জন্য টিকিট পাওয়া যায়। আপনারা যদি একটু সকাল সকাল এসে যান তাহলে আপনারা এখান থেকে যে এসি ডরমেটরি আছে সেটা রিজার্ভ করে নিতে পারবেন বা বুক করে নিতে পারবেন। আমাদের আসতে অনেকটা দেরি হয়ে যাওয়ার কারণে আমরা কোনো রকম ডরমেটরি পাইনি, আমরা জাস্ট এইরকমভাবে রয়েছি। আমাদের এরকম এক ম্যাট্রেস দিয়ে দেওয়া হয়েছে। ডরমেটরি রুমের প্রচুর চাহিদা, প্রচুর পর্যটক, প্রচুর তীর্থযাত্রী। এই তাঁবুতে থাকার জন্য যে ম্যাট্রেসগুলো দিয়েছে, এই ম্যাট্রেসগুলো নেবার জন্য আমাদের 115 টাকা করে নিয়েছে, যার মধ্যে 100 টাকা সিকিউরিটি আর 15 টাকা ডোনেশন। আমরা যখন এই ম্যাট্রেসগুলো ফেরত দিয়ে দেবো তখন কিন্তু আমাদের 100 টাকা সিকিউরিটি যে মানিটা সেটা ফেরত দিয়ে দেবে। আপনারা যদি ভগবতীনগরের বেস ক্যাম্পে দুজন তিনজন বা একটা গ্রুপ নিয়ে আসেন তাহলে একটা কাজ করবেন, একজন বা দুজন লাইনে দাঁড়াবেন বাসের টিকিটের জন্য, আর একজন বা দুজন লাইনে দাঁড়াবেন ডরমেটরি রুম বুক করবার জন্য। তাহলে আপনাদের কাজটা খুব তাড়াতাড়ি হবে। আর আসার সময় যে পারমিটটা 2-3 কপি অবশ্যই কিন্তু প্রিন্ট আউট বা জেরক্স করে নিয়ে আসবেন। যদি জম্মু স্টেশনে আপনাদের RFID card না হয়ে থাকে তাহলে আপনারা এই ভগবতীনগরের বেস ক্যাম্পেও RFID card তৈরি করে নিতে পারবেন। আর এখানে কিন্তু পোস্টপেড সিমও পাওয়া যায়, এখানে আপনারা পোস্টপেড কানেকশনও নিয়ে নিতে পারবেন মোবাইলের জন্য। আপনারা যখন amarnath যাত্রা করবার জন্য bhagabatinagar বেস ক্যাম্পে আসবেন তখন কতগুলো ইনস্ট্রাকশন অবশ্যই মাথায় রাখবেন। প্রথম হচ্ছে, আপনারা কিন্তু যখন আসবেন তখন কিন্তু কোনো রকম মাদক দ্রব্য বা তামাক জাতীয় দ্রব্য আপনাদের সাথে রাখবেন না, বা কোনো ফল কাটার ছুরি বা চাকু আপনাদের কাছে রাখবেন না। এইগুলো রাখলে আপনাদের সিকিউরিটির ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যেতে পারে। তো চেষ্টা করবেন যতটা সম্ভব এগুলো না নিয়ে আসার। এই ভগবতীনগরের বেস ক্যাম্পে থাকা, খাওয়া, ওয়াশরুম, সমস্ত রকম ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। আপনারা যদি অমরনাথ যাত্রা করতে চান আর আপনাদের রেজিস্ট্রেশন না হয়ে থাকে, তাহলে জম্মু স্টেশনে যে কাউন্টারটা আছে, RFID card তৈরি করবার জন্য যে কাউন্টারটা আছে, সেখানে কিন্তু অন স্পট রেজিস্ট্রেশন হয় না। সেই রেজিস্ট্রেশন করতে গেলে আপনাদেরকে যেতে হবে পেহেলগাম। পেহেলগামে অন স্পট রেজিস্ট্রেশন হয়। এই অমরনাথ যাত্রা করবার জন্য অবশ্যই কিন্তু একটা ম্যান্ডেটরি, সেটা হচ্ছে RFID card. এই RFID card কিন্তু আপনারা অবশ্যই করিয়ে নেবেন।
রাত্রের খাবারটা এখন এখানে খেয়ে নিলাম। bhagabatinagar যাত্রীনিবাসে রাত্রিকালীন পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে কমন ওয়াশরুমেরও ব্যবস্থা আছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
এখন রাত্রি 12টা বেজে 15 মিনিট, আর এখানে বাসের টাইম অনুযায়ী আমরা রেডি হয়ে গেছি। এখানে বাসের টাইম দিয়েছে আমাদের 1:30, আর আমাদের সমস্ত ব্যাগপত্র লাগেজ রেডি হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি আমরা। এরপর আমরা বাসের জন্য লাইন দেবো। আর এই ম্যাট্রেসগুলো এবার আমরা ফেরত দিয়ে দেবো। এই ম্যাট্রেসগুলোর টাইম ছিল 12টা, রাত্রি 12টা পর্যন্ত এই ম্যাট্রেসগুলোর ভ্যালিডিটি। এরপর আমাদের এগুলো ফেরত দিয়ে দিতে হবে। আর আমরা যে 700 টাকা সিকিউরিটি মানি দিয়েছিলাম সেটা আমাদের ফেরত দিয়ে দেবে।
এইদিকে যাত্রী নিবাসের এক্সিট গেট, এইদিকে সোজা বাস স্ট্যান্ড, এই ডান দিক থেকে ছাড়ে বালতাল যাবার বাস, আর ঠিক এর পাশেই এই মাঠ থেকে ছাড়ে পেহেলগাঁও যাওয়ার বাস। অগণিত তীর্থযাত্রী, চারিদিকে ভিড় লক্ষ্য করার মতো। সাধারণত বালতাল দিয়ে যাওয়া তীর্থযাত্রীর থেকে পেহেলগাঁও দিয়ে তীর্থযাত্রী যাওয়ার সংখ্যা অনেক বেশি।
এই আমার পেছনে যে বাসটা P36, এটাই আজকে আমাদের পেহেলগাম যাওয়ার বাস। এখন বাজছে 3:45, আর আমাদের এই বাস স্ট্যান্ডে রিপোর্টিং টাইম ছিল রাত্রি 1:30। তো আমরা 1:30 নাগাদ পৌঁছে গিয়েছিলাম। তো 2:30 নাগাদ, 2:30 থেকে 2:45 এই সময় বালতালের বাসগুলো ছাড়লো প্রথমে, তারপরে আমাদের যে পেহেলগামের বাস, সেই পেহেলগামের বাস ছাড়লো। তো প্রথমে বালতাল ছাড়ার পর কিন্তু পেহেলগামের বাস ছাড়া হয়।
আমরা এখন চন্দ্রভাগা বা চেনাব নদীকে পাশে ফেলে এগিয়ে চলেছি পেহেলগাঁওয়ের দিকে। এরপরে আসবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল।
জম্মু থেকে প্রায় 90 থেকে 92 কিলোমিটার পথ আসার পর এবার আমরা পেরোবো রামবান জেলায় 44 নম্বর জাতীয় সড়কের উপর অবস্থিত 9.28 কিলোমিটার দীর্ঘ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল বা চেন্নানি নাসির টানেল। দীর্ঘ 6 বছরের ফলস্বরূপ 2017 সালের 2রা এপ্রিল এই টানেলের উদ্বোধন করা হয়, আর এর ফলে জম্মু থেকে শ্রীনগরের দূরত্ব প্রায় 30 কিলোমিটার কম হয়েছে।
এখন বাজছে সকাল 7টা আর আমরা এসে পৌঁছেছি চাঁদের কোটে। এখানে আমাদের গাড়ি 15 মিনিটের জন্য হল্ট দিয়েছে। এখানে আমরা সকালে ব্রেকফাস্টটা করে নেব।
कोई भी यात्री प्रसाद झूठा नहीं छोड़ेगा। जय बोलेगी। जिन यात्रियों ने प्रसाद ले लिया, कृपया वो बाहर की तरफ चेयर लगी है वहां पर बैठ जाए।
এখানে আমরা সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। এরপর আমরা এগিয়ে যাব আমাদের পেহেলগামের উদ্দেশ্যে।
এরপর আমরা পেরোবো 44 নম্বর জাতীয় সড়কের ওপর 8.45 কিলোমিটার দীর্ঘ বানিহাল কাজিগাদ টানেল। দীর্ঘ 10 বছরের পরিশ্রমের ফলস্বরূপ জম্মু থেকে শ্রীনগরের দূরত্ব এই টানেলের ফলে 16 কিলোমিটার কম হয়েছে। এই টানেলটির বিশেষত্ব হল যাওয়া এবং আসা উভয়ের জন্য পৃথক দুটি টানেল, আর 500 মিটার অন্তর অন্তর দুটি পৃথক টানেলকে সংযোগ করে আরেকটি টানেল, যাতে আপৎকালীন পরিষেবার জন্য এই টানেলটি ব্যবহার করা হয়।
এখন আমরা দাঁড়িয়ে আছি পেহেলগামের বেস ক্যাম্পে। এখানে আমাদের সিকিউরিটি চেকিং হবে, তারপরে আমরা যাত্রী নিবাসে চলে যাব বা আমরা হোটেলও করে নিতে পারি আজকে। এখন বাজছে 12:45, আর আমরা জম্মুর bhagabatinagar থেকে পেহেলগামে এসে পৌঁছেছি। প্রায় 9 ঘন্টার মতো আমরা জার্নি করে এই পেহেলগামে এসে পৌঁছেছি। এখানে আমাদের যে চেকিং, সেই চেকিংটা আমরা করিয়ে নিয়ে আমরা যাত্রী নিবাসের দিকে যাচ্ছি। আজকে আমরা যাত্রী নিবাসেই থাকবো। আপনারা যদি এই পেহেলগামে বেস ক্যাম্পে এই টেন্টগুলোতে থাকতে চান তাহলে আপনাদের খরচ হবে জনপ্রতি 330 টাকা, আর প্রত্যেকটা টেন্টে 10 জন করে কিন্তু থাকবে। আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা এই পেহেলগামের যে বেস ক্যাম্প, সেই বেস ক্যাম্পের যে টেন্ট আছে সেই টেন্টেই থাকবো, কিন্তু টেন্টের যা ভাড়া আর বাইরে হোটেল ভাড়া প্রায় সমান সমান। বাইরে আমরা 450 টাকা করে পার হেড আমরা হোটেল পেয়ে গেছি, তাই এখানে 330 টাকা করে টেন্ট বলছে পার হেড, আর আমরা 450 টাকা করে পার হেড হোটেল পেয়ে গেছি। তাছাড়া কালকে ভগবতীনগরে আমরা সেইভাবে কোনো রকম শোয়ার ব্যবস্থা করতে পারিনি, তো আমাদের একটু ঘুমেরও প্রয়োজন, নয়তো আমরা কালকে যাত্রা শুরু করতে পারবো না। তাই আমরা ঠিক করলাম আমরা আজকে বাইরে হোটেলেই থাকবো। এই পেহেলগামে বেস ক্যাম্পে থাকার পাশাপাশি দুদিকে এরকম প্রচুর দোকান আছে, জামা কাপড়ের দোকান, চশমার দোকান, জলের দোকান, খাবার দোকান, বিভিন্ন রকম দোকান আছে। যদি আপনাদের প্রয়োজন হয় কিছু কেনাকাটি করবার, তো আপনারা এখানে কেনাকাটি করে নিতে পারেন। আজ দুপুরে আমরা এই লঙ্গরখানায় খাবারটা খেয়ে নেবো। এই খাবারটা খেয়ে নিয়ে আমরা চলে যাবো হোটেলে। আজকে আমরা হোটেলেই থাকবো। আমরা পেহেলগামের যাত্রীনিবাস থেকে বেরিয়ে আমরা পেহেলগামের হোটেলের দিকে হাঁটছি। আর আমরা এইটা গাড়ি করে এসেছি। আমাদের গাড়িতে খরচ পড়লো একটা গাড়িতে 200 টাকা। যদি আপনারা অমরনাথের যাত্রীনিবাস বেস ক্যাম্প থেকে বাইরে বেরোতে চান তাহলে তেমন কোনো সমস্যা হবে না। আপনারা জাস্ট আর্মিদের বা আমাদের যে সেনাবাহিনী আছে তাদেরকে বলবেন যে আমরা এখানে থাকতে পারছি না, এখানে টেন্ট পাচ্ছি না বা এখানে অ্যাকোমোডেশন ভালো নয়, আমরা বাইরে হোটেল করতে চাই। তো ওনারা আপনাদের কিন্তু নির্দ্বিধায় ছেড়ে দেবে, আপনারা বাইরে বেরিয়ে আপনারা হোটেল করে নিতে পারেন। এখন আমরা রয়েছি পেহেলগামে, আর এখন বাজছে সন্ধ্যে 7:30। আমরা একটা ছোট চায়ের দোকানে দাঁড়িয়েছি, আর এখানে আমরা সন্ধ্যেবেলায় টিফিন করবার জন্য একটু ম্যাগির ব্যবস্থা করেছি। আর আজকে আমরা পেহেলগামের যে বেস ক্যাম্প সেখানে কিন্তু নেই, আজকে আমরা হোটেলে রয়েছি। আর হোটেল থেকে ঠিক বাইরেই এই চায়ের দোকানটা।
সন্ধেবেলা টিফিন করে নিয়ে একটু বেরিয়েছি হাঁটতে।
এখন বাজছে রাত্রি 8টা বেজে 8 মিনিট, আর আমরা সন্ধ্যাবেলায় একটু টিফিন করে নেওয়ার পর আমরা হাঁটতে হাঁটতে বেরিয়েছি এই পেহেলগামটা ঘুরে দেখার জন্য। তো ঘুরে দেখার সময় আমরা কিছুটা আসার পরই একটা এরকম ব্রিজ পেয়েছি। এই ব্রিজ থেকে এই যে বহমান লিডার নদী, এই লিডার নদীর যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু আমরা উপভোগ করছি। আমরা এখন রাত্রিবেলা ডিনারের জন্য এই মনোজ ধাবায় এসেছি। এখানে আমরা আজকে রাত্রিবেলা ডিনারটা কমপ্লিট করে নেবো। আর এখানে ডিনারটা কমপ্লিট করে নিয়ে আমরা হোটেলে ফিরে যাব। হোটেলে আজকে আমরা থাকবো, আর মোটামুটি ভোর 4টে নাগাদ আমরা চন্দনবাড়ির জন্য রওনা দেবো। আজকে আমাদের রাত্রিবেলার মেনু হচ্ছে এই একটা থালি। এই থালিটার খরচা হচ্ছে 150 টাকা। তার মধ্যে রয়েছে ভাত, আলু ভাজা, ডাল আর এদিকে আলু পোস্ত। সঙ্গে আমরা এক প্লেট আলু ভাজাও নিয়েছি, আর এই আলু ভাজাটার খরচা হচ্ছে 80 টাকা। সঙ্গে একটা মটর পনিরও নিয়েছি, আর এই মটর পনিরটার খরচা হচ্ছে 180 টাকা। আমি নিয়েছি রুটি, আর এই এক একটা রুটির দাম 10 টাকা। যদি বাটার রুটি নেন তাহলে সেক্ষেত্রে দাম পড়বে 20 টাকা। আজকে এই পেহেলগাঁওয়ে রাত্রির ডিনারটা আমরা এই মনোজ ধাবা থেকে করলাম, আর এখানের খাওয়া দাওয়ার গুণগত মান কিন্তু খুব ভালো।
আজকের এই পর্ব এই পেহেলগাঁও থেকেই শেষ করলাম।